প্রার্থনা কোচিং সেন্টারে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে চলে আসলাম নতুন একটা টপিক নিয়ে, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে ক্যান্টন বাণিজ্য। সবার আগে ক্যান্টন বাণিজ্য বলার আগে জানি ক্যান্টন কি। ক্যান্টন হচ্ছে সেনা ছাউনি, ঠিক আছে। এবার ক্যান্টন বাণিজ্যটা শুরু হয়েছিল চীনে নানকিংয়ের সন্ধির আগে। নানকিংয়ের সন্ধি হয়েছিল 1842 খ্রিস্টাব্দে। তো শুরু হলো, ব্রিটিশদের কাছে চীনের কোনো বন্দর আগে উন্মুক্ত ছিল না। এরপর যবে থেকে ক্যান্টন বাণিজ্য চীনের আদালত থেকে অনুমতি পায় যে ক্যান্টন বাণিজ্য বা ক্যান্টন বন্দরটি ব্রিটিশ বণিকদের জন্য উন্মুক্ত করা হয়েছে, তবে থেকে ব্রিটিশ বণিকরা এই ক্যান্টনকে কেন্দ্র করে বাণিজ্য শুরু করে, আর এর নামই পড়ে ক্যান্টন বাণিজ্য। জানলাম তো ক্যান্টন বাণিজ্য, এবারে বৈশিষ্ট্যগুলো জানি। বৈশিষ্ট্য ক্যান্টন বাণিজ্যের বৈশিষ্ট্যগুলো কেমন? আগে চীনেরা রুদ্ধদ্বার নীতি প্রয়োগ করতো। রুদ্ধদ্বার মানে চীন শুধুমাত্র তার নিজের অভ্যন্তরে ব্যবসা বাণিজ্যগুলো করবে, ব্রিটিশরা বা বিদেশি বণিকরা কোনো মতে চীনে ব্যবসা করার সুযোগ পেত না। কিন্তু যবে থেকে এই ক্যান্টন বন্দরটি উন্মুক্ত হয়েছে তবে থেকে বিদেশি বণিকরা আসা শুরু করে এবং ব্যবসা বাণিজ্য করা শুরু করে, এটা জানলাম। কিন্তু এই বিদেশি বণিকরা কোনো মতে চীনের ভাষা এবং আদব কায়দা শিখতে পারবে না, এটা ছিল চীনের শর্ত। এর পাশাপাশি বিদেশি কুটিরে বা বিদেশি বণিকদের কুটিরে কোনো মতে কোনো মাদকদ্রব্য, মহিলা বা দাসী নিয়োগ করা যাবে না। এটা হলো প্রথম বৈশিষ্ট্য। দ্বিতীয় বৈশিষ্ট্য কি? দ্বিতীয় বৈশিষ্ট্য হবে বিদেশি বণিকরা ব্যবসা বাণিজ্য করতে আসছে, ঠিক আছে, কিন্তু কোনো মতে চীনের প্রধান শহরে প্রবেশ নিষিদ্ধ ছিল। 3 নম্বর পয়েন্ট, চীনের বণিকরা ব্যবসা বাণিজ্য করছে নির্দিষ্ট নিয়মে বা নির্দিষ্ট ঋতুতে, যে ব্যবসা বাণিজ্য শেষ অমনি তাকে ফিরে যেতে হবে, তারা কোনো মতে চীনে থাকতে পারবে না। অনেকটা সে আমরা দেখি না শীতকালে কাশ্মীরের শাল বা সোয়েটার বিক্রি করতে আসে, শীত চলে গেল তারাও চলে যায়, ঠিক তেমনই হয়েছিল ওই ব্যাপারটা। আর কি ছিল? আর তারপরের পয়েন্ট, চীনের যে কোনো বণিকদের কাছ থেকে বিদেশিরা বা বিদেশি বণিকরা কোনো মতে সব জিনিস কিনতে পারবে না। চীনের সরকার নির্দিষ্ট নিয়ম করেছিল কি, যে কোহং বলে একটা বাণিজ্য সংস্থা ছিল, শুধুমাত্র সেই সংস্থার কাছ থেকেই বিদেশি বণিকরা জিনিস মানে তাদের ব্যবসায়িক জিনিসপত্র কিনতে পারবে, ঠিক আছে। এর পরের পয়েন্ট বুঝতে পারছো, তার মানে কোহং যে বাণিজ্য সংস্থা ছিল সেই একমাত্র একচেটিয়া ব্যবসা করার সুযোগ পায়, আর এই সুযোগটাকেই তারা আস্তে আস্তে পরিবর্তন করে এবং দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ে। কীভাবে হয় দেখো, কোহং সংস্থা যখন একচেটিয়া বাণিজ্য অধিকার পায় তখন এরা অতিরিক্ত লাভের প্রত্যাশা জাগে, আর এই লাভের জন্যই তারা অন্যান্য উচ্চপদস্থ আমলা, আদালত এবং শুল্ক যে সমস্ত অধিকর্তা আছে তাদেরকে উৎকোচ অর্থাৎ ঘুষ দেওয়া শুরু করে এবং দ্বিগুণ পরিমাণে লাভ্যাংশটা তারা নিজের কাছে রেখে দেয়।
পরের পয়েন্ট বলা যেতে পারে, এই বিদেশিরা বা বিদেশি বণিকরা যে আসতো চীনে ব্যবসা করতো, এই ব্যবসাটা ছিল তাদের নিজস্ব একান্ত। আর এই ব্যবসার জন্য চীনের কাছ থেকে এবং চীন বা ব্রিটিশদের মধ্যে কোনো গোপন চুক্তি হতো না। এতদূর গেল বৈশিষ্ট্য। এর সাথে আরেকটু বলে রাখি, চীন ভারত থেকে গোপন পথে আফিম নিয়ে যেত। ব্রিটিশ বণিকরা প্রথম থেকেই, মানে 19 শতকের প্রথম থেকেই ভারত থেকে গোপন পথে আফিম নিয়ে যেত। কেন নিয়ে যেত? চীনে নিয়ে যেত। এবার কেন হচ্ছে সেটা বুঝতে পারবে। যখন এই চীনে ক্যান্টনে নিয়ে যেত, আর এই ক্যান্টনের ধীরে ধীরে আফিম প্রবেশ করার পরেই ক্যান্টনের যে চরিত্র ছিল সেটা ক্রমশ পাল্টাতে থাকে। কেন পাল্টাতে থাকে সবই বুঝতে পারছো, নেশার জন্য সবই পাল্টাচ্ছে আস্তে আস্তে। আর এই পাল্টানোর জন্য শুরু হয় সমস্যা। কেমন সমস্যা? চীন আর ব্রিটিশদের মধ্যে একটা যুদ্ধ লেগে যায়। যুদ্ধটা কেন নিয়ে লেগেছিল? আফিমের জন্যই লেগেছিল। আর এই কারণে এই যুদ্ধটার নাম পড়ে আফিম যুদ্ধ। বুঝতে পারছো এই যুদ্ধে কী হলো? এই যুদ্ধে অবশেষে চীনের পরাজয় ঘটলো। আর পরাজয় ঘটার ফলে ব্রিটিশদের জন্য আরও কিছু বন্দর উন্মুক্ত হয়ে গেল। কিসের জন্য? ব্যবসা করার জন্য। আশা করি ভালো লেগেছে ভিডিওটা, তোমরা বুঝতেও পেরেছো। আর হ্যাঁ, আমি যে বোঝালাম সেটা আমি সহজ সরলভাবেই বোঝালাম, যাতে তোমরা বুঝতে পারো তাড়াতাড়ি। হয়তো তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর এর পাশাপাশি আমার স্ক্রিনে দেওয়া আছে আমার নাম্বার, যদি কেউ অনলাইন বা অফলাইন টিউশন পড়তে চাও অবশ্যই যোগাযোগ করো। আসবো নতুন একটা ভিডিও নিয়ে, আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ।